দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে কর্মী সমর্থকদের নিয়ে শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত প্রার্থীরা। বৃষ্টি আর বৈরী আবহাওয়া উপেক্ষা করেই চলছে ভোটের প্রচারণা। আচরণবিধি লঙ্ঘন সহ নানা পাল্টাপাল্টি অভিযোগের মাঝেই ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। ভোট সুষ্ঠু করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানিয়েছেন নির্বাচন কর্মকর্তারা।
দ্বিতীয় ধাপে দেশের ১৫৭ উপজেলায় আগামী মঙ্গলবার ভোট গ্রহণ। তাই শেষ মুহূর্তের প্রচারে মুখর এসব নির্বাচনী এলাকা। ভোর থেকে রাত পর্যন্ত শহর গ্রামে চলছে প্রচার। বৃষ্টি আর বৈরী আবহাওয়া উপেক্ষা করে সকাল থেকে প্রচার চালাচ্ছেন সুনামগঞ্জের প্রার্থীরা। বৃষ্টিতে বড় সমাবেশ বন্ধ থাকলেও হাটবাজার, চায়ের দোকানেই চলছে ভোটারদের সাথে জনসংযোগ।
কিন্তু আমরা সেন্টারে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, ইনশাআল্লাহ আশা করি আমরা সন্তোষজনক ভোটার যাবে।
দ্বিতীয় ধাপে ভোট হবে গোপালগঞ্জের কাশিয়ানী, মুকসুদপুর উপজেলা, যশোরের শার্শা, রাজবাড়ী, নাটোর ও শেরপুরে। নির্বাচনে জয় পেতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। সেই সাথে আছে আচরণবিধি লঙ্ঘনে একে অপরের বিরুদ্ধে অভিযোগ।
আমি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যেগুলো বাকি রয়েছে সেই কাজগুলো করব।
শেষ সময়ের প্রচারে ব্যস্ত পাবনার চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলার প্রার্থীরা। ভাঙ্গুড়ায় চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন স্থানীয় সংসদ সদস্যের ছেলে গোলাম হাসনাইন রাসেল। অন্য প্রার্থীদের অভিযোগ, ছেলেকে জেতাতে নানা কৌশল নিচ্ছেন এমপি মকবুল হোসেন। এদিকে হুমকির মুখে ভোটের প্রচারণা থেকে সরে গেছেন, এমন অভিযোগ এক প্রার্থীর।
এমপির ছেলে প্রার্থী আছে সেটাও বড় কথা নয়, যদি হুমকি দামকি ভয় ভীতি এগুলো যদি না করত।
বিভিন্ন হুমকি ধামকি দিয়ে সরায় রাখতেছে বা বিভিন্ন পর্যায়ে তাদেরকে আটকায় রাখা হচ্ছে যেন তারা ভোট সেন্টারে না যায়।
কোনো প্রভাবের কোনো সুযোগ নাই। এই ভাঙ্গুড়া উপজেলাবাসী বুঝতে পেরেছিলেন যে উনি এই ভাঙ্গুড়াকে নিয়ে ষড়যন্ত্র করছে, যে কারণে ওনাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে।
ভোটাররা বলছেন, এলাকার উন্নয়নে শতযোগ্য প্রার্থীকে চেয়ারম্যান হিসেবে চান তারা।
আমার গরিব মানুষের পাশে থাকবো সবসময়, সুখে দুঃখে থাকবো, তারাই আমরা ভোট দেবো।
রোববার মধ্যরাতে শেষ হচ্ছে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। Soheli Jahan, Independent News.